আজকে সকালটা শুরু করলাম এই যে আগের দিনে যে ফুলকপি আলু ভেজেছিলাম ওর খোসাটুকুও কিন্তু আমি মানে পরিষ্কার করছিলাম না, মানে ওইখানে কেটে ওখানে রেখে দিয়েছিলাম। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পরিষ্কার করে আর ওই যে আগের দিনের বাসনপত্রগুলো ছিল ওটা ধোয়ার জন্য আমি বাইরে দিয়েছিলাম। তো তারপরে তো ঘর দুয়ার সব ঝাঁট পড়ে যাবে, তো যার কারণে আমি কিন্তু আগের দিন আর পরিষ্কার করতে ভালো লাগছিল না। তো ওইদিকে বাসনগুলো রেখে দিয়ে আমি আগে ওই যে গ্যাসের সামনের যে জানালাটা ওর পর্দাটাকে আমি পরিষ্কার করে দিলাম। তো চলো, শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। আর পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি কিন্তু বেশ ভালো আছি। আর এই যে দেখো সকাল সকাল কিন্তু ঝাঁটটাও দিতে চলে এসেছি। আর ওই তোমাদের দাদাভাই না ঘুম থেকে ওঠে ওই যে আমি যেহেতু কলের জলটা খাই, মানে কোনো সাবমার্সিবলের জল খাই না, ওই কলে মগ এবং বোতলগুলো নিয়ে চলে গেল জলগুলো আনতে। আর সকাল সন্ধ্যা না তোমাদের দাদাভাইয়ের এইটুকুনি ডিউটি আমার প্রতি খুব ভালো করে দেয়, জানো তো। আমি কিন্তু কেনা জলও খেতে পারি না, আবার ওই সাবমার্সিবলের জল কিন্তু আমার শরীরে স্যুট করে না। তো যার কারণে এই দায়িত্ববান হিসেবে না আমার এইটুকু কাজ আমাকে খুব ভালো মতনই করে। তো যাই হোক, এইটুকুনি দায়িত্বের কাজ কিন্তু আমার কাছে বিশাল বড়, জানো তো। আর আমি কিন্তু কল টল টিপতে পারি না, আর যাই পারে বলো, কল কিন্তু আমাদের খুবই কষা, আর যার কারণে আমি কিন্তু টিপতে পারি না। তো এইদিকে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে আর জল টল ছড়া দিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাইকে কী করলাম, আগের দিনে যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম ছোলার জলটা দেবো বলে আমি কিন্তু ঢেলে নিলাম। আর ওইদিকে কিন্তু বলছিল যে এত ঠান্ডাতে আমি ছোলার জল খাবো না, এমনিতেই ঠান্ডা জল আর তার সঙ্গে ঠান্ডা লাগছিল। তো আমি কিন্তু জোর করে দিয়েছিলাম যে ছোলার জলটা খেলে কি বলতো, এই গরমকালে শীতের পোশাক পরা হয়, লেপের ভিতরে শোয়া হচ্ছে, তার সঙ্গে সঙ্গে পেট গরম তো শরীর গরম অবশ্যই হচ্ছে, তাই না? তো যার কারণে একটু শরবত এই ঠান্ডাই জাতীয় খাওয়াটা খুবই জরুরি, যার কারণে জোর করে দিয়েওছিলাম। আর কিন্তু আমি পরেও কিন্তু দু গ্লাস খেয়েছিলাম। আমার কিন্তু এইসব আবার কোনো অরুচি নেই, আমি সব কিছুটা খেতে পছন্দ করি। তো ওই ঘরের কাজটা মিটে চলে এসেছি এই যে এখন রান্নাঘরে। রান্নাঘরে কিন্তু কয়েকদিন ছাই তোলা হচ্ছিল না, জানো তো। আর ওই যে রান্না করতে করতে কিন্তু ধোঁয়াটা বেশ লাগতো, আর তখন ভাবলাম যে তার মানে ছাইটা আমাকে তুলতে হবে। আর ওইদিকে দেখো আমি কিন্তু চাদর দিয়ে যে কাজ করছিলাম চাদর পরে, ওই চাদরটা কিন্তু খুলে রেখেছি। কারণ কি বলতো, এই যে ছাইয়ের কাজ করব তো, আর ছাই মানে চাদর তো গুঁড়া উঠবে, আর যার কারণে আমি গামছা একটা মাথায় এবং নাকে চাপা দিয়ে ছাইগুলো তুলে ফেললাম। আর ওই ছাইগুলো কিন্তু ওই যে বাসন মাজার কাজে খুবই লাগে। তো ঝাঁট দিয়ে তারপরে রান্নাঘরটাতেও জল ছড়া দিয়ে দিলাম। আর কি বলো, রোজ তো আর লাতা দেওয়া হয় না, তো যার কারণে ঝাড় এবং জল ছড়াটা অবশ্যই দেওয়াটা দরকার বা দিয়েও থাকি। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো একটু কিন্তু জানিও। আর ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও।
আর নতুন বন্ধু হয়ে যেসব বন্ধুরা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো, তো একটা লাইক এবং একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর চাইলে চ্যানেলটাকে তোমরা শেয়ারও করতে পারো। তো চলো চান টান করে চলে এসেছি। আর এখন চান টান করে দেখো মাথাটা হিঁচড়ে নিচ্ছি, নিয়ে কিন্তু সিঁদুরটাও পরে নিলাম। আর রোদরা দেখো বেশ সুন্দর, আমাদের দুয়ারে কিন্তু রোদরাও দারুণ উঠে যায় জানো তো। আর ওইদিকে কিন্তু মানে ঠাকুরকে জল টল দিয়ে চলে এসেছি। এখন কিন্তু একটু লিকার চা বসিয়ে দিয়েছি। আর এই চাটা কালারটা দেখো। আর জানো তো কয়েকদিন ধরে এই যে চাটা নিয়ে এসেছি যেন এলাচ এলাচ চা। আর আমার কিন্তু এলাচ চা পছন্দ নয় জানো তো। আদা চা আর তাছাড়া তেজপাতা চা এসব খাবো। ওই যে লবঙ্গ দেওয়া মানে ওই যে বলো না এলাচ দেওয়া চাটা আমি আবার খেতে পারি না। তো যাই হোক বন্ধুরা, খেয়ে নিচ্ছি কষ্ট করে, পয়সার জিনিস বলো ফেলে কি দেবো, তো যার কারণে খুব কষ্ট করেও চাটা খাই, সে দুধ চা হোক বা লিকার চা হোক। আর ওইদিকে আবার তোমাদের দাদাভাই কিন্তু আজকে হাটবার মাছ নিয়ে এসেছে আর অনেকগুলোই সবজি এনেছে। তো চলো পরের ভিডিওটা দেখতে থাকো, পরের সময় তোমরা দেখতে পাবে আমাদের কী কী সবজি নিয়ে এসেছে। আর ওইদিকে কিন্তু চা খেয়ে বেশ অনেকক্ষণ বসেও ছিলাম রোদে জানো তো, আর গাটা যেন গরম ধরছিল না। তো তারপরে এই যে মাছ এনেছিল বলে মাছটা ধুয়ে আর নুন মাখিয়ে দিলাম। জানো তো হাত দিয়ে কিন্তু নুন মাখায় না অনেকে, হাতে নাকি কাঁটা ফুটে যায়। আর আমি কিন্তু বেশ সুন্দর করে নুন বা হলুদ দুটোই কিন্তু মাছের মধ্যে হাত দিয়েই মাখিয়ে থাকি জানো তো, আমার আবার অসুবিধা খুব একটা হয় না। আর ভাবলাম আগে কেন নুনটা মাখিয়ে রেখে দেবো ভেবেছিলাম, পরে ভাবলাম যে সেই তো আবার আমাকে হাত দিয়ে হলুদটাও মাখাতে হবে, তো যার কারণে একই সঙ্গে নুন এবং হলুদ দুটোই মাখিয়ে দিই মাছের মধ্যে, তাহলে নুন হলুদ দুটোই কিন্তু একসঙ্গে মানে জড়ে যাবে। তো যার কারণে দেখো হাত দিয়ে আবার নুন হলুদ দুটোই কিন্তু মেখে দিলাম। আর ওইদিকে দেখো, আর যেহেতু এশা, আর আমরা কিন্তু এশাটাকে খুব মানি জানো তো, যার কারণে ওই যে ভালো করে আবার লাতাটাও বুলিয়ে দিলাম। পায়ে পায়ে তো এশা আবার চলে যাবে, তো যার কারণে লাতাটাও দিয়ে দিলাম। আর ওইদিকে দেখো কি কি সবজি এনেছে তোমাদের দাদাভাই আজকে। আজকে এনেছে বৈতাল, শিম, কুঁদরি আর ওই যে ওলকপি, আদা, টমেটো। আর জানো তো বন্ধুরা, এই যে কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল ছিল। আর কাঁচা লঙ্কা ছাড়া তো আমার চলে না, যে কোনো সবজিতেই কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে থাকি জানো। আর তোমাদের দাদাভাইয়ের যেন হাতগুলো ভীষণ বড় বড়, মানে কি বলো তো, আর সবজি বাজার করবে অনেক বেশি বেশি করে, আবার অনেক রকমের সবজি নিয়ে আসে। আমি কিন্তু বলেছিলাম তুমি কিন্তু কম কম মানে সবজি নেবে কম কম, আর এই দুটো তিনটে সবজি নেবে, বেশি নেবে না। তো ও কি করবে বলো তো, ওর অভ্যেস সারা জীবনে যে 5-6 রকমের সবজি নিয়ে এসে, তো আজকে মনে হচ্ছে একটু কম কম করে সবজিটা এনেছে। তো যাই হোক, আবার মাছটাও এনেছে তো। তো ওই যে সবজিগুলো গুছিয়ে নিয়ে আমি কিন্তু চলে যাব সবজিটা কেটে নেওয়ার জন্য। আর ওই যে যেইখানে জায়গা সেইখানে সবজিগুলো রেখে দিচ্ছি।
তো চলো কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর দিদিভাইদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে ফেলি। এই যে সুনিতা হালদার বনু, তুমি কমেন্ট করেছো আমার নাকি কথাগুলো তোমার বেশ ভালো লাগে। তো বনু তোমাকেও বলি, তো আমার ভিডিওটা দেখার জন্য তোমার প্রথমেই জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। তুমি যেহেতু তোমাকে বনু বলি, যার কারণে তোমাকে আর ধন্যবাদটা বলতে পারলাম না। তো যাই হোক, আর ওইদিকে সোমা দিদি ভাই ভিডিওটা আমার রোজই দেখো, ওইদিকে সুপ্রিয়া দিদি ভাই ভিডিওটা থেকে APPS blog থেকেও বলেছো, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তো তোমাদের সবাইয়ের পরিবারকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিওতে কমেন্ট করেছে সুস্মিতা বনু, তো ভিডিওটা তোমার নাকি খুবই ভালো লেগেছে, আমাকে লাভ কমেন্ট দিয়ে জানিয়েছো। তো প্রথমেই জানাই তোমার ছেলের প্রতি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আর তোমাদের পরিবারের প্রতি থাকলো আমার অনেক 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 ভালোবাসা এবং শ্রদ্ধা। তো চলো ওইদিকে কিন্তু এই যে আমি প্রথমে কিন্তু বৈতালটা কিন্তু মানে আমরা বৈতাল বলে থাকি বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই মিষ্টি কুমড়ো বলে থাকো। তো যাই হোক, আমি মিষ্টি কুমড়ো কম বলি, তো বৈতালটা একটু বেশি বলে থাকি। আর ওইদিকে কাটতে বসে পড়েছি, ওইদিকে সবজি টবজি কেটে নিয়ে চলে এসেছি। এখন দেখো রান্নাঘরে, আর রান্নাঘরে দেখো এখন কিন্তু ওই যে রান্নাটা করতে করতে বসে আছি, মানে বসে আমি নেই, আমি কিন্তু কাজ করতেছিলাম। আর ওইদিকে আমার একজন যা এসেছে, জানো তো, আমার ওই পাড়া প্রতিবেশী যা, কি বলো তো, এসে কিন্তু গল্প করছে। আর কয়েকদিন আগে আমার কাছ থেকে বেশ কিছুটা না টাকাও ধার নিয়েছিল, জানো তো। আর কি করব বলো, গরিবের সংসার আমারও যেমন ওই দিদি ভাইয়েরও তেমন। তো যাই হোক, পরস্পর পরস্পরকে সাহায্য না করলে হয় বলো তো। তো আমার কিন্তু বিশেষ খুব একটা মানে সামর্থ্য নেই, তো আমি কিন্তু 500 টাকা দিয়েছিলাম। ওইদিকে আবার একজন আমার দলের মানে আমার যা, ও আবার এসে 100 টাকা দিয়েছিল। তো যাই হোক, আমার কিন্তু আজকে সোনাই সোহাগা বলো বন্ধুরা, আমি কিন্তু বেশ পয়সার উপর পয়সা আজকে পেয়ে যাচ্ছি। এই নিয়ে কিন্তু খুবই হাসাহাসি করছিল ওরা। তো ওইদিকে দেখো ওরা কিন্তু সবাই চলে গেল, আর এইদিকে কিন্তু আমি রান্না করতে বসেই পড়েছি। উনান গড়ার মধ্যে না আমি আবার বেশি জ্বালন রাখতে পছন্দ করি না। ওই যে তোমরা দেখো আমার পেছন পাশে কিন্তু বেশ জ্বালন কিন্তু টাল দিয়ে রেখেছে তোমাদের দাদাভাই। আর আমি সাইডে কিন্তু একটা দুটো করে মানে ওই যে জ্বালানি টেনে টেনে জ্বালানি দিচ্ছি। আর আমি কিন্তু বেশি টানতে পারি না বা আমার পছন্দ না, আমার চারিপাশটা বেশ খোলা পরিবেশ পরিষ্কার থাকবে, এটা কিন্তু আমি পছন্দ করি। যার কারণে একটা দুটো করে টানতেছি আর একটা দুটো করে রান্নাও করতেছি।
আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু একবার তোমরা লক্ষ্য করে দেখো, আমি কিন্তু অন্য একটা হাঁড়ি বসিয়েছি। আমি যে একেবারেই ছোট হাঁড়িটা বসাই না, তার থেকে একটু বড় যে হাঁড়িটা, আমি কিন্তু ওই হাঁড়িটা বসিয়েছি। কারণ কি বলতো, আমার একজন খুড়শ্বশুরমশাই আমার কাছে কিন্তু খাওয়া দাওয়াটা করবে, তো যার কারণে আমি কিন্তু একটু বড় হাঁড়িটা বসিয়েছি। তার সঙ্গে সঙ্গে দুটো আলু ভাতেও ছিল, আর ওইদিকে কিন্তু আমরা তিনজনেই খাওয়া দাওয়াটা করব, যার কারণে কিন্তু একটু বড় হাঁড়ি বসিয়েছি। একেবারে ছোট হাঁড়িটা কিন্তু কুলোবে না। তো যাই হোক, ওইদিকে কিন্তু মাছটাও তুলে দিয়েছি ভাজা করতে, আর ওইদিকে আগের সবজিটাও হয়ে গিয়েছে। আজকের মেনুতে করেছিলাম ওই যে কুঁদরি ভাজা আর ওই যে বৈতাল, আর তোমরা মিষ্টি কুমড়ো বলো, ওর সবজি, আর এইদিকে কিন্তু মাছের ঝাল। আর মাছের ঝালটা কিন্তু আমার শ্বশুরমশাই এবং আমার স্বামীর জন্যই করেছি। আর তবে কিন্তু আমি কিন্তু লাস্টে আবার একটু টকও করেছিলাম, জানো তো। আর কয়েকদিন ধরে জানো তো টক টক খেতে ইচ্ছে করছে, অ্যাসিডই হচ্ছে ঠিকই, কিন্তু তবু যেন মনে হচ্ছিলো একটু টক করি। তো আমি কিন্তু নিজের মতো করে একটু মানে ওলকপি দিয়ে টক বানিয়েছিলাম। আর ওইদিকে দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা কিন্তু আমি এখন উপরে দিয়ে দিচ্ছি। আজকে রান্নাটা করতে অনেকটা সময় লেগে গিয়েছিল জানো তো বন্ধুরা। আর কি বলো তো, কী করবো মানে বুঝতে পারছিলাম না কারণটা কি, অনেকটা সময় লেগে গিয়েছিলো অন্যান্য দিন থেকে আজকে যেন অনেকটা সময় লেগে গেছিলো। কারণ কি বলতো, অন্যান্য দিন কিন্তু আমাদের সবজিই বেশি রান্না হতো আর মাছটা কিন্তু কমই রান্না হয়। তো আজকে যেহেতু একটু মাছই রান্না হচ্ছে, আর মাছ রান্না করতে কিন্তু বেশ সময় লাগে, তাই না বন্ধুরা? আর মাছটা কিন্তু বেশ সুন্দর করে ভাজা করতে হয়, তো তারপরে তুমি টক রান্না করো আর ঝাল রান্না করো, যেই করো না করতে হয়। তো যার কারণে কিন্তু মাছ রান্নাতে একটু দেরি যায় বলো বন্ধুরা। আর তোমাদের বন্ধুরা কার কী রান্না করতে কম মানে দেরি বা কম সময় লাগে একটু কমেন্ট করে জানিও। আর আমি তো বললাম যে আমার সবজি রান্না করতে যতটা সময় লাগে তার থেকে অনেক বেশি সময় লাগে এই যে মাছ রান্না করতে। তো চলো এখন কিন্তু খাওয়া দাওয়াটাও বেশ শেষের পথে নিয়ে চলে গিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে উঠে গিয়েছিল। আর ওইদিকে ম্যাও পুষিটাও দেখো মাছের কাঁটা খাচ্ছে। আর ও কিন্তু বেশ ছোট, ও কিন্তু ভাত মাখিয়ে দিলে না ও কিন্তু খুব একটা খায় না, ও কিন্তু এইটুকুনি টুকটাক খাবারই খায়। ও একটু মাছটা ছাড়িয়ে দিলে, কাঁটা দিলে ও খায়। ও কিন্তু পাড়ায় প্রত্যেকের বাড়িতে ঘোরাফেরা করে। ওর আবার খাবারকে একটু একটু আলাদা টাইপের, যেমন ধরো টপ বিস্কুট খায়, আর হচ্ছে যে ওই যে রুটি খায় না কিন্তু লুচিটা খায়, খুব খায়। তার ওই দিকে ভাত খায় না, ভাতের কাঁটা মাছের কাঁটাটা এইসব খায় জানো তো। আর ওকে কিন্তু পাড়া থেকে সবাইয়ের ঘরে খুবই ভালোবাসে। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু ওকে আবার পছন্দ করে না। আসলে কি বলতো, যে বেড়ালের এঁঠা জানো তো বন্ধুরা খুব মারাত্মক। আর কি জানো, ওর এঁঠা খেলে কিন্তু মানুষের কিন্তু ওই যে ডিপথেরিয়া বলে একটা রোগ হয়, আর যার কারণে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু ওকে পছন্দ করে না, মানে কোথায় মুখ টুক দিয়ে দিবে, তো যার কারণে কিন্তু এই কারণেই পছন্দ করে না। তো চলো কিন্তু আমার কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। আর এইদিকে কিন্তু টকটা রান্না করছিলাম বলে বেশ মজা করে খেলাম জানো তো। ওই যে কালো তেঁতুল দিয়ে আবার ওলকপি দিয়ে টক করেছিলাম, বেশ ভালো লাগলো। চলো বাসন টাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি, আমি আবার তাকে তুলে দিচ্ছি সুন্দর করে। আর তুলে দেখো এই যে পর্দা দিয়ে দিচ্ছি, পর্দা মানে কি ওই যে আমার একটা গামছা। তো এই যে এইদিকে না যেহেতু আজকে টক খেয়েছি, তো ওইদিকে তোমাদের দাদাভাই আবার ওই যে ত্রিফলা গুঁড়ি বলে, কি বলে দাঁড়ো না, বহড়া আমলকি আর একটা কি বলে, তো ওইগুলো দিয়ে না একটা ত্রিফলা গুঁড়ি পাওয়া যায়। তো বেশ আনে তোমাদের দাদাভাই, কিন্তু এই 500 গ্রাম করে এনে এনে খাওয়া হয়ে গিয়েছিলো, এখন কিন্তু এইটা এমন হচ্ছে 250 গ্রাম। তো 250 গ্রাম করেও কিন্তু দুটো ডিবা আমার খাওয়া হয়ে গেল। তো ওই যে খাওয়ার পরে আজকে একটু মনে হলো তো খেয়ে নিই ঘুটে, বলে দেখো বন্ধুরা ভীষণ কষা এই খাবারটা খেতে। তো এখন কিন্তু ঘড়ির কাঁটা প্রায় 7:30। আর দেখো আমার বাড়িতে কোন অতিথি এসে উপস্থিত হয়েছে, এই যে প্রজাপতি। আমরা কিন্তু ছোটোবেলাতে মা কাকিমাদের মুখে শুনেছিলাম প্রজাপতি নাকি বাড়িতে এলে মানে উন্নতির পথ দেখা যায়, আর কিন্তু বিবাহ সম্বন্ধ যাদের মধ্যে মানে চলাফেরা করে তাদের নাকি একটা ভালো শুভ মানে কাজ সামনের দিকে নাকি এগিয়ে আসে। তো যাই হোক বন্ধুরা, আর নাকি প্রজাপতি বাড়িতে এলে ওইভাবে নাকি সিঁদুর লাগাতে হয়, তো যার কারণে আমি কিন্তু সেইটা মনে করে ওকে কিন্তু আগে সিঁদুরটা লাগিয়ে দিলাম। আর ও কিন্তু সিঁদুরটা নিয়েও বেশ অনেকক্ষণ পরে উড়ে গিয়েছিল ওই যে আমার আবার দরজার মধ্যে। তো এখন চলে এসেছি এই যে একেবারে রাতের খাবারটা তৈরি করে নিতে। একদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ওইদিকে কয়েকটা গামছা ছিল ওই যে খুব সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। আর ওই যে সকালে তো একটু তরকারি রেখেছি, আর ওইটা দিয়ে আজকে আমাদের রাতের মেনু হয়ে যাবে। ওই যে শিকাতে দেখো তরকারি রেখেছি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমার পাশে থেকো। আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আবারও একবার তোমাদের সকলকে জানাই ধন্যবাদ।